তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি হোটেল সী-মুন সম্পর্কে বিস্তারিত তথ্য। তো বলেছিলাম দ্বিতীয় পর্বে বাকি যে মেসেজগুলো আছে সেগুলো নিয়ে আমি হাজির হব। তো বাকি যে পর্বগুলো আছে এবং যে মেসেজগুলো আছে সেগুলো আমার প্রথম ভিডিওতে দেওয়া আছে। তো আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পাবেন, এই ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা বাকি কী কী ফ্যাসিলিটিস পাচ্ছি সেটা দেখে আসি। তো আমরা এখন সুইমিং পুলের সামনে আছি। সুইমিং পুল আমি এখন দেখাচ্ছি না, কারণ আমি সুইমিং পুল আমার আগের ভিডিওতে দেখিয়েছি, যে ভিডিওর নাম ছিল কোথায় আসলাম। সে ভিডিওর ভিতরে আপনি সুইমিং পুলের দৃশ্য দেখতে পাবেন। যদি দেখতে চান আপনারা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওই ভিডিওগুলো দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা সুইমিং পুলের পাশেই একটা ছোট্ট জিম কর্নার আছে, সেই জিম কর্নারে যাচ্ছি, দেখে আসি আমরা জিম কর্নারে কী কী ইকুইপমেন্টস পাচ্ছি। সেই ইকুইপমেন্টসগুলো যদি আমরা প্র্যাকটিস করতে চাই আমরা করতে পারবো। তো দেখুন সম্মানিত ভিউয়ার্স, কী কী ইকুইপমেন্টস পাচ্ছি আমরা। তো আমরা দেখলাম জিম কর্নারে কী কী ইকুইপমেন্টস আছে। চলুন আমরা এখন মসজিদে যাব, দেখি মসজিদটা কেমন।
এবং মসজিদটা কত তলায় আছে সেটা আমরা দেখে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, মসজিদটা হচ্ছে সাধারণত দুই তলায়। তো দুই তলায় যদি আপনি মসজিদে যেতে চান তাহলে নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আর যদি রুম থেকে আপনি জামাতের সহকারে সলাত আদায় করতে চান তাহলে আপনি সিঁড়ি বেয়েও নিচে নামতে পারবেন অথবা লিফট দিয়েও নিচে নামতে পারবেন। তো এই যে করিডোরটা দেখতে পাচ্ছি, এই করিডোরটা দিয়ে আপনি এক সিঁড়ি নিচে নেমেই আপনি মসজিদ দেখতে পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন মসজিদের ভিতরে গিয়ে দেখি। তো অত্যন্ত সুন্দর, মোটামুটি অনেক বড়ই আছে মসজিদটা। তো মসজিদে আমরা অজু করার যে ব্যবস্থা করেছেন সেটা দেখতে পেলাম। তো এখানে সলাত আদায়ের যে সময়সূচি সেটাও দেখতে পাচ্ছি। তো মসজিদের ভিতরে এয়ার কন্ডিশন দেখতে পাচ্ছি, তারপরে হাদিস দেখতে পাচ্ছি, সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি সিকিউরিটির জন্যে সিসি ক্যামেরা লাগিয়েছেন যাতে নিরাপত্তায় আমরা সলাত আদায় করতে পারি সেজন্য ব্যবস্থা করে রেখেছেন সব কিছু। আর দরজার উপরে মসজিদ থেকে বের হওয়ার যে দোয়াটা, সে দোয়াটা দেখতে পাচ্ছি। তো মসজিদের ভিতরে সুকেজের ভিতরে কোরআন হাদিস রাখা আছে, তো সেগুলো যদি আমরা ইচ্ছা করে পড়তে পারবো। তো এই মসজিদে নিজস্ব ওনাদের ইমাম রাখা আছে। তো পাঁচ ওয়াক্ত সালাতই জামাতের সহকারে আদায় করা হয়। তো যারা সালাত জামাত সহকারে পড়তে চান আপনারা ইচ্ছে করলে মসজিদে এসে জামাতবদ্ধ হয়ে আপনারা সালাত আদায় করতে পারবেন। তো মসজিদের ভিতরে হাদিস দেখতে পাচ্ছি, তো হাদিসগুলো পড়তে চাইলে পড়তে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো অ্যাকচুয়ালি কক্সবাজার এই ধরনের হোটেলে সলাত আদায়ের যে সময়সূচি অথবা এই ধরনের হাদিস নাই বললেই চলে। তো এই হোটেলটা একটু ব্যতিক্রমধর্মী, কারণ ওনারা ইসলামিক চিন্তা চেতনা মাইন নিয়েই ওনারা হোটেল পরিচালনা করছেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা এখন রেস্টুরেন্টে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা দিচ্ছে সেটার প্রসিডিউর এবং কি কি খাবার দিচ্ছেন এবং খাবারের গুণগত মান কেমন আমরা যাচাই বাছাই করে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি যখন রুম চেক ইন করবেন তখন আপনাকে ব্রেকফাস্টের কুপন দেওয়া হবে। সেই কুপনটা যত্ন সহকারে রাখতে হবে, কারণ ওই কুপনটা সকালবেলা যখন আপনি ব্রেকফাস্ট করতে আসবেন তখন সাথে করে নিয়ে আসতে হবে। তো নিয়ে এসে এই কুপনটা রেস্টুরেন্টের গেটেই আপনাকে জমা দিতে হবে, কারণ ওনাদের একটা ব্রেকফাস্টের লিস্ট থাকে, সেই লিস্টের ভিতরে যতগুলো ইনহাউস রুম আছে, গেস্ট আছে, সেই গেস্টের রুম তালিকাগুলো এখানে লিস্টের ভিতরে থাকে। তো ওনারা জমা নিয়ে এটা ওই কুপনগুলো প্রত্যেকটা রুমের সাথে এবং প্যাক্সের সাথে জাস্টিফাই করে তারপরে ওনারা ব্রেকফাস্ট পারমিট দেয়। তো ব্রেকফাস্ট করতে আসতে চাইলে আপনাকে প্রথমে কুপনটা জমা দিতে হবে, তারপরে ওনারা কুপনটা যাচাই বাছাই করে দেন আপনাকে ব্রেকফাস্ট পারমিট দিবে। সম্মানিত ভিউয়ার্স, বারো থেকে পনেরোটা আইটেম দেওয়া থাকবে বুফের ভিতরে কমপ্লিমেন্টারি। সেই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সাতটা থেকে দশটা পর্যন্ত কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আপনি এনজয় করতে পারবেন। তো চলুন আমরা কি কি ব্রেকফাস্ট দিয়েছে সেগুলো আমরা একটু দেখে আসি। সাধারণত সকাল সাতটা এবং আটটার ভিতরেই যদি আপনারা ব্রেকফাস্ট করার জন্য রেস্টুরেন্টে আসেন তাহলে রিল্যাক্সে ব্রেকফাস্ট করতে পারবেন। তো সাড়ে আটটা বা নয়টা থেকে শুরু হবে একটু প্রেশার, কারণ সমস্ত গেস্টগুলো সব একসাথে চলে আসে। তো সেক্ষেত্রে যদি আপনি রিল্যাক্সে খেতে চান আর কমফোর্ট ফিল মনে করে যদি খেতে চান তাহলে আপনাকে সাতটা, সাড়ে সাতটা অথবা আটটার দিকে আপনাকে রেস্টুরেন্টে চলে আসতে হবে তো ব্রেকফাস্ট করার জন্য। তো এখানে ব্রেড দেখতে পাচ্ছি, জ্যাম দেখতে পাচ্ছি, পারাটা দেখতে পাচ্ছি, তো মশলা অমলেট দেখতে পাচ্ছি, পাস্তা দেখতে পাচ্ছি, মিক্স চাউমিন দেখতে পাচ্ছি। তো এখানে খিচুড়ি দেখতে পাচ্ছি। তো খিচুড়ির গুণগত মান, খাবারের টেস্ট কেমন সেটা আমরা জানবো। তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। তো কালার দেখা যাচ্ছে ঠিক আছে। তো ভেজিটেবল দেখতে পাচ্ছি, মিক্স ভেজিটেবল, তো একটু জুসি টাইপের। তো পরোটা দিয়ে যদি খেতে চায় তাহলে অবশ্যই ভালো লাগবে। আর এখানে মশলা ডাল দেখতে পাচ্ছি। তো মশলা ডালের পাশেই এক কোরমা দেখতে পাচ্ছি। তো কালার মোটামুটি ঠিক আছে। ফ্রেশ ফ্রুটস দেখতে পাচ্ছি, সালাদ দেখতে পাচ্ছি, আর ডেজার্ট দেখতে পাচ্ছি। আর ডেজার্ট মোটামুটি বেশ ভালোই দেখা যাচ্ছে এবং দুই ধরনের ডেজার্ট দেখতে পাচ্ছি আমরা।
টি দেখতে পাচ্ছি। তো টিটা একেবারে রেডি করা না, এটা আলাদা আলাদা দেয়া আছে, মিল্ক আলাদা দেওয়া আছে, সুগার আলাদা দেওয়া আছে। তো আপনি ইচ্ছা করলে আপনার ঘরোয়া স্টাইলের আপনি তৈরি করে খেতে পারবেন। তো জুস দেখতে পাচ্ছি। তো ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা খাবারের গুণগত মান এবং খাবারের যে স্বাদ এবং কোয়ালিটি সেটা একুরেট পাচ্ছি কিনা আমরা দেখে আসি। শুনুন।
মানে একটু আর একটু পোর্শনটা যদি একটু ই করতেন তাহলে ঠিক হতো। আর খিচুড়ি বেশি ড্রাই হয়ে গেছে। আর ওভারঅল এমনি মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে।
তো আপনি কখন আসেন?
আর আমি আসছি এক তারিখ।
তো আপনার সী-মুন, আপনি যখন এন্ট্রি করছেন তখন ওখান থেকে কিভাবে সাপোর্ট পেয়েছেন অথবা আপনাকে কিভাবে
না, sorry, I'm sorry, I'm sorry, আমি ডেট ভুল বলছি। আহ, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে দশ। আমরা আসছি কালকে, আসছি গতকাল, সো দশ তারিখ পড়ছে।
গতকালকে আসছেন?
জি জি। আর এমনি আপনার সার্ভিস সবকিছু আলহামদুলিল্লাহ ভালো ছিল, কোনো ইস্যু ই না।
তো জি,
আহ, সবাই অনেক আহ, আহ, কি বলে সেটাকে, ফ্রেন্ডলি, অনেক হেল্পফুল। সবকিছু overall I will give five out of five.
তো আপনি আসছেন, আপনি যাওয়ার পরে আপনার যারা আত্মীয় স্বজন আছে অথবা বন্ধু বান্ধব আছে, কলিগ যারা আছেন, আচ্ছা, তো অবশ্যই শেয়ার করবেন যাতে এই সী-মুনের এসে।
Of course আমি রেকমেন্ড করবো।
আর আপনি কত নম্বর রুমে আছেন?
আমি আসি নশো দুই নাম্বার রুমে।
নয়শো দুই নম্বর রুমে।
জি
অত্যন্ত চমৎকার একটা রুম। তো আপনি, আমরা মনে করছি আপনি রুমে শুয়ে শুয়ে ইনশাআল্লাহ মনে হয় বিচ দেখতে পাচ্ছেন সম্ভবত।
জি জি।
তো রুমের যে ফ্যাসিলিটিস অথবা কোয়ালিটি অথবা আপনার যে এখানে যে ইন্টেরিয়র যে ডেকোরেশন, মানে এগুলো আপনার কাছে কেমন লাগছে বা কি?
Overall I would say it's it's really good, it's really great.
আপনি কি এই সী-মুন হোটেলের সুইমিং পুল যেটা আছে, ফ্যামিলি সুইমিং পুল যেটা বলে, এটা কি আপনি ইউজ করেছেন?
না, আমি এখন এখনো ইউজ করিনি, বাট আমি ফিউচারে ইউজ করবো।
আজকে আজকে নিতে যাচ্ছেন আর কি।
জি জি।
তো এই রেস্টুরেন্টের সম্ভবত কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বুফে দিয়ে থাকে, তারপর হচ্ছে আপনার লাঞ্চ এবং ডিনারের যে আলাকার যে মেনুগুলো আছে, এই মেনুগুলো সম্ভবত আপনি পাচ্ছেন। তো আপনারা কি এখানে যেহেতু আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা ভালো লেগেছে, সেক্ষেত্রে আপনি কি লাঞ্চ অথবা ডিনার কি করতে যাচ্ছেন এখানে?
আমি আহ, এখনো চিন্তা করিনি, বাট আমার মা চিন্তা আছে যে লাইক এদিকে করবো লাঞ্চ বা ডিনার। লাঞ্চ আমি জানি না, বাট শিওর ডিনার আমি এদিকে করছি, শিওর।
ঠিক আছে। তো খাবারের গুণগত মান, তারপর হচ্ছে এখানে যে আপনার যারাই আছেন, স্টাফ যারা আছেন তাদের
স্টাফরা অনেক ফ্রেন্ডলি, অনেক ভদ্র, অনেক সুন্দরভাবে আমাদের ট্রিট করেছে। আর খাবারের মান সবকিছুই ঠিক আছে। আর যেটা বললাম যে খিচুড়িতে যে লাইক you know chicken একটু, মানে আমার কাছে পোর্শনটা চিকেনে কম লাগছে। তো ওটা যদি আর একটু বেশি হতো আর চিকেনটা যদি খিচুড়িটা যদি আর একটু গ্রেভি হতো, I would say that খিচুড়িটা আর একটু টেস্ট হতো।
তো
আর after apart from that overall সবকিছু ঠিক আছে।
Thank you. তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এখানেই রাখলাম। তো আপনারা তো শুনতে পাচ্ছেন যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কেমন ছিল। তো আশা করি আপনারা এই হোটেল সী-মুনে আসবেন। স্যার কিছু বলতে যাচ্ছেন?
কিছু বলবেন বলেন। Fantastic, everything is okay. আলহামদুলিল্লাহ, শুক্র আল্লাহ। Wish you best of luck.
Thank you. তো এই রেস্টুরেন্টে আলাকাট মেনু আছে, তো আপনি যদি লাঞ্চ করতে চান করতে পারবেন, অথবা ডিনার অথবা স্ন্যাক্স যদি করতে চান আপনি তাও করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তো আমরা তো দেখলাম এবং শুনলাম সেই খাবারের গুণগত মান এবং সার্ভিস, স্টাফদের বিহেভিয়ার কতটুকু ওনারা মেনটেন করছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি ছাদে যেতে চাই তাহলে লিফট আছে, লিফট দিয়ে যেতে হবে। লিফট দিয়ে উপরে উঠে আমরা অত্যন্ত সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, চমৎকার। তো যখন আমি ভিডিওটা ধারণ করেছি তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো ভালোই লাগছিল, অত্যন্ত সুন্দর। তো আপনারা যদি বিচে যেতে না চান, আপনি ইচ্ছে করলে হোটেলের ছাদে উঠেই আপনি সেই সমুদ্রের যে কাঙ্ক্ষিত যে বিচটা, সেই বিচটা আপনি দেখতে পাচ্ছেন। তো ছাদে বসে বসে আপনার যতক্ষণ মনে চায় আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখতে পাবেন এবং সমুদ্রের যে ঢেউগুলো আপনি উপচে পড়া যে ঢেউ সেগুলো আপনি উপভোগ করতে পারবেন। একটা আনন্দ, একটা নানান ধরনের যে মনের ভিতরে যে ফিলিংস, সেটা আপনি এখান থেকেই ছাদে বসে বসে আপনি নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসবেন হোটেল সী-মুনে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, তো যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি। রাখি, আসসালামু আলাইকুম।